নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এ মাসে যে গোচর হতে যাচ্ছে, আপনার রাশি বা লগ্নভাবেতে বুধ এবং চন্দ্রের অবস্থান থাকছে। চন্দ্র তো সোয়া দুদিন থাকবে, বুধদেব আপনার এখানেতে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, তারপরে আপনার দ্বিতীয় ভাবের মধ্যেই গমন করে যাবে। রবির সঙ্গে বসবে, রবি বুধের সংযোগ ভালো একটা জায়গা তৈরি করতে যাচ্ছে, কিন্তু অষ্টম ভাব থেকে শনিদেব দেখবে। আর আপনার রাশি বা লগ্ন ভাবের মধ্যে রাহুদেবের একটা দৃষ্টি পড়ে যাচ্ছে। অষ্টমেতে শনি আছে এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ আপনার মঙ্গলদেব, সে বৃহস্পতিদেব সেই ইলেভেন্থ হাউসে আছে। তো শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব একটা অসুবিধা না হলেও আপনাকে বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে হয়তো এই মাসটায় যেতে হতে পারে। মিশ্র ফল পাবেন এই মাসটা, মিশ্র ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। দ্বিতীয়ভাবে রবি এবং বুধের যে কম্বিনেশন তৈরি হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আর্থিক জায়গাটা মোটামুটি কিছুটা বেটার ফল পেয়ে যাবেন। আর কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, অকাল সায়েন্স বা যারা সাহসিকতায় কাজকর্ম করেন, পুলিশ বিভাগ, পরিষেবামূলক কাজ, এই সমস্ত ক্ষেত্রে চাকরি বাকরি করছেন তো ভালো আর্থিক জায়গাটা তৈরি হতে যাচ্ছে, খারাপ না। মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। তৃতীয়ভাবে শুক্র এবং কেতুর অবস্থান থাকবে, আর রবিদেব আপনার এখানেতে ষোলো তারিখের পরে অবস্থান করবে, তৃতীয় ভাবেতে গমন করে যাবে। দ্বিতীয়ভাবে অধিপতি তৃতীয় ভাবেতে গমন করা তো ভালো। আর সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে কিছু আয় উপার্জন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে বটে, কিন্তু মঙ্গলদেব এবং এই যে রাহুর একটা দৃষ্টি পড়বে আপনার এখানেতে তৃতীয় ভাবেতে, এখানে একটুখানি মাথা গরমের ব্যাপার থাকবে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ করে ফেলতে পারেন, এই জায়গাটা একটু খেয়াল রেখে চলতে হবে আপনাকে। আর শুক্রদেব তো এখানে খুব একটা বেশি ভালো কাজ করতে পারবে না। শুক্রদেব আপনার হচ্ছে গিয়ে আঠেরো তারিখের পরে আপনার চতুর্থ ভাবেতে গমন করে যাবে, নিজের ঘরে যাবে, তখন আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো সুযোগ সুযোগ আসবে। বাড়ির পরিবেশটা অত্যন্ত শুভর দিকে যাবে, সেই সময় ভালোর দিকে যাবে, খারাপ না, মোটের উপরে তখন ভালো পরিবেশ হবে বাড়ির দিকটা। আর পঞ্চম ভাবে কোনো গ্রহ থাকছে না, কিন্তু পঞ্চমের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গলদেব, মাথায় রাখতে হবে। এবং দশম ভাবের অধিপতি সে দ্বাদশ ভাবেতে বসে থাকবে। মঙ্গলদেব দ্বাদশ ভাবে বসে থাকলে অসুবিধা করে না। পুরো গ্রহরা যারা বাইরের জায়গায় বাজে জায়গায় বসে থাকলে খুব একটা খারাপ কাজ করে না।
তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, কর্মক্ষেত্রে আপনার একটু সতর্ক থাকলে কাজের অনুকূল পরিবেশ তৈরি হয়ে যাবে, ব্যস্ত থাকবেন একটু। তবে আপনাদের কিছু ভ্রমণ হয়তো করতে হতে পারে বা ক্লান্তিকর একটা পরিবেশ তৈরি হতে পারে হয়তো, কিন্তু এটা অত্যন্ত উপকারী হবে। আপনার আপনার বুদ্ধিটাকে কাজে লাগাবার চেষ্টা করবেন, তীক্ষ্ণ বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে, তাহলে আপনার ক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কেন কর্মজীবনেতে রাহু এবং শনির একটা দৃষ্টি পড়ছে, সেটা একটা উল্লেখযোগ্য ব্যাপার। কিন্তু খুব একটা যে অসুবিধার মধ্যে পড়বেন তা না, একটু ক্লান্তিবোধ, একটু বেশি কাজের প্রেশার, একটু ঘোরা, যারা সেলস মার্কেটিংয়ে কাজকর্ম করেন বেশি বেশি আপনাদের সেলস ঘোরাঘুরি করতে হলো, এইগুলো একটুখানি থাকবে আর কি, যা দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাব নিয়ে তো আলোচনা করছি। ষষ্ঠ এবং অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের একত্রিত ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা অতটা ডিস্টারবেন্স হবে না। তো সপ্তম ভাবেতে কিন্তু মঙ্গলদেবের যে দৃষ্টি পড়ছে, এটা একটা চাপের ব্যাপার হতে পারে। সপ্তমের অধিপতি গ্রহ অষ্টমে আছে, এই কারণে আপনাদের কি হতে পারে, ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে বাধার সম্মুখীন হতে পারে এবং আর্থিক সমস্যা, ট্যাক্স ঘটিত কোনো প্রবলেম, কোনো সমস্যা সম্পূর্ণ সম্পূর্ণ জায়গা একটা তৈরি হতে পারে। মানে বৈবাহিক জীবনের ক্ষেত্রে একটা সমস্যা যেমন তৈরি হবে, এবং আপনার চাকরি জীবন, আপনার ব্যবসা জীবনের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উত্থান পতন এই সময়টা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের ক্ষেত্রে। পরিবারের সদস্যদের সঙ্গে একটা মিলমিশ বজায় রাখার চেষ্টা করবেন। দুজনের টানাপোড়েনের মধ্যে একটা বড় ফারাক তৈরি হতে পারে, ক্ষতিকারক দিক হবে, কথাবার্তার মধ্যে একটা লাগাম টানার দরকার আছে এবং কিছু খরচ খরচা বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দ্বন্দ্ব, ঝগড়াঝাটি, দ্বন্দ্বটা এমন একটা পরিস্থিতির মধ্যে যাতে না যায় দেখবেন, কেন সেখানে ছাড়াছাড়ি বা ডিভোর্সের মতো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে, মাথায় রাখবেন। ক্ষতিকারক জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, দ্বন্দ্ব থাকবে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আপনার বিভিন্ন বাধার সম্মুখীন হবেন, কম্পিটিশন লেভেলটা অনেকটা বাড়বে, বেশি ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, বুঝেছেন। আচ্ছা, ট্যাক্স ঘটিত কোনো প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন, আর ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করে আপনার খরচ খরচা বৃদ্ধি হয়ে গেল এবং আপনি সেই ভালো একটা যে কন্ট্যাক্ট ছিল সেই কন্ট্যাক্টটা আপনার কেটে গেল, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। তো সতর্কতা সেদিকটা দরকার আছে খুব বেশি পরিমাণে, মাথায় রেখে চলবেন। নবম যে রবি রাহুর অবস্থান থাকছে এবং নবমের অধিপতি গ্রহ কিন্তু একাদশভাবে বসে আছে, ষষ্ঠভাবের অধিপতি গ্রহ, এটা একটা পজিটিভ সাইন শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। পড়াশোনার ক্ষেত্রে একটু সময় দিন। আপনাদের ক্ষেত্রে পরীক্ষা যদি থাকে, ইন্টারভিউ যদি থাকে বা আপনাদের চাকরি ইন্টারভিউ আছে, আপনাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির একটা সুযোগ কিন্তু এই মাসটা থাকছে, ভালো হবে। প্রাইমারি সেকশনের ক্ষেত্রে আমি বলবো মোটের ওপরে একটু চাপ থাকবে, সমস্যা থাকবে, কিন্তু সেখান থেকে উতরে যাবেন বলে মনে করছি।
রোমান্টিকতার ক্ষেত্রে যারা আছেন, প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতির একটা দয়া আপনি পাবেন হয়তো প্রেমের জায়গাটার ক্ষেত্রে। প্রেমের অধিপতি গ্রহ কিন্তু আপনার এখানেতে মঙ্গলদেব, মঙ্গলদেব আপনার ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে যেটা দেখা যায় যে শুক্রদেব হচ্ছে প্রেমের দেবতা। তো শুক্রদেব কিন্তু আপনার এই আঠারো তারিখের পরে চতুর্থ ভাবেতে গমন করে যাবে, সেদিক থেকে পজিটিভ জায়গা তৈরি হবে। আর পঞ্চমের অধিপতি গ্রহ দ্বাদশে থাকলে একটু খরচ খরচা করিয়ে দেয়, এটা খরচ খরচা হয়তো করাবে হয়তো, কিন্তু তবুও বলবো বৃহস্পতির দয়া আপনি পেতে যাচ্ছেন, প্রেমের জায়গাটা ঘাটতি হবে না, সন্তান সুখের জায়গাটা ভালো হতে যাচ্ছে, খারাপ হবে বলে মনে হচ্ছে না। মোটের ওপরে যা দেখা যাচ্ছে ভালোর দিকে যাবেন। তো মোটামুটি এই গেল আপনাদের সেপ্টেম্বরের ইনফরমেশন। তো আপনারা দৈনিক রাশিফলটা অবশ্যই দেখবেন, পঞ্চাঙ্গের ভিডিও আপনাদের প্রত্যেকদিন দেওয়া হয়, এই ভিডিওগুলো ফলো আপ করবেন এর সাথে, তাতে আপনারা ভালো ফল পাবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।